এদিক দিয়ে যে দুইজনে রেডি হয়ে গেলাম। তো আমরা কোথায় যাচ্ছি রেডি হয়ে, ফারজিতা, আমি, হেনা। তো এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টে কেন যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা বাসাতে রেডি হচ্ছি, রেডি হয়ে গেলাম। তো হেনা নিচে, হেনার নিচের থেকে নিয়ে যাব। চোখে কি গেল। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বাসার থেকে শুরু করে দিলাম, সন্ধ্যার থেকে। তো এখন এয়ারপোর্টে যাব। তো কেন এয়ারপোর্টে যাব সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়ার বন্ধু আসতেছে, তো ওই বন্ধুর কাছে আমাদের কিছু জিনিসপত্র দিছে, ওগুলো আনার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো ওদিক দিয়ে আপনাদের ভাইয়ার বন্ধুর বউ আসছে, কুষ্টিয়াতে আসছে, তো আমিও যাচ্ছি। তো ভাবিরা ওদিক দিয়ে চলে যাবে কুষ্টিয়া, আর এদিক দিয়ে আমি আপনাদের ভাইয়া যে যে জিনিস পাঠাইছে ওগুলো নিয়ে আসবো। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আজকে কি কি করি সেগুলো আপনাদের সাথে দেখাবো। তো আমরা এখন গাড়িতে এই যে বিমানবন্দর যাচ্ছি। রাতটা তো অন্ধকার আসতেছে।
আপনি দুই নম্বর ইয়াতে থাকেন। বুঝি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর ইয়াতে আমি নতুন আসছি।
তো ওই যে এয়ারপোর্টে নেমে গেলাম। তো সিএনজি দেওয়া গেছি, তো সিএনজি আর ওদিকে যাবে না, সামনেই নামাই দিছে এয়ারপোর্টের একবারে সামনে ভিতরেই। তো ওদিক দিয়ে আর বাকিটা ও যাবে না। তো ওদিক দিয়ে ওকে বিদায় করে দিলাম। তো ভাবিকে খুঁজতে হবে। তো যে ভাই আসতেছে তার ওয়াইফ আমার জন্য অপেক্ষা করে রয়েছে। তো
তো এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসলাম। তো যে লোকের সন্ধানে আসছি সে লোক এখনো পাই নাই, ওই যে লোক পাইছি। তো আমরা ভিতরে ঢুকে গেছিলাম। তোর বাবা ফোন দিছে, তো তো লোক পাইছে, ওর ওদিকে গাড়ি পার্কিং করছে, ভিতরে ঢুকে নেই। আমরা একবার পুরো ভিতরে ঢুকে গেছিলাম।
হ্যালো, হ্যাঁ বলো।
তো এই যে দুই মেয়েকে নিয়ে আসছি।
কি জানি, তা তো এখনো জানি।
তো ভাবির সাথে দেখা হয়ে গাড়িতে যাচ্ছি ভাবি ভাইয়াকে রিসিভ করার জন্য। তো দুইজনের একজনকে দেখানো যাবে না, তো দেখতে থাকুন আর জিনিস নিয়ে আমি চলে যাব। তো অনেক ক্লান্ত হয়ে গেলাম গা, এয়ারপোর্টের থেকে আসছি। তো আপনাদের
Wait.
এই দুইটার অবস্থা দেখে আমি কোনো কথাই কইতে পারি না। আপনাদের ভাইয়া কিছু মাল পাঠাইছে তার এক বন্ধুর কাছে, তো কি কি জিনিসপত্র পাঠাইছে এগুলো আপনাদের সাথে
Four five.
আমি একটা জিনিস বুঝি না, মোবাইলের বক্সে মোবাইল না পাঠায়।
দেখাই। তো কি কি পাঠাইছে এটা দেখাই আপনাদের সাথে।
এই কাপড়টা
তো আগে এটা দেখাই, এগুলো পরে দেখাই। তো আমার জন্য দুইটা ব্যাগ পাঠাইছে, এই যে হাতে, এই যে সবসময় বাহিরে যাওয়ার জন্য একটা পার্স পাঠাইছে। এই যে কালারটা কত সুন্দর, এটা ইয়া কোম্পানি মনে হয় না। এই যে বড় একটা পাঠাইছে, আর সামনে নিয়ে আসেন বেবি।
On করো, অন করে লক কি এ প্যাটার্ন কি ফোনে?
তো এই যে
ফোনের প্যাটার্ন
আমি জানি না, পরে আমি জিজ্ঞেস করে নিই।
প্যাটার্ন না লক।
তো এই যে দুইটা ব্যাগ পাঠাইছে আমার জন্য, আর সেট তো খুললেই ফেলাইছে।
একই, সেম।
অবশ্যই এই সেট নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও করব। তো এই যে একটা মোবাইল সেট পাঠাইছে ওপো, এটা কত?
এই যে এটা রাখো,
এটা
Oppo Reno thirty F five G.
ও রেনু না? এয়ারপোর্টে গেছিলাম, তা আমার বাসার থেকে এয়ারপোর্ট যাইতে বেশি সময় লাগে না, জ্যাম না থাকলে আধা ঘন্টার ভিতরে পৌঁছান যায়।
সব থ্রি প্লাস
তো যে ভাইয়ের কাছে মাল দিছে, তো ওই ভাই সে আপনার কুষ্টিয়া যাবে, তো সেই জন্য আমি এই মালটা
এরা লাগবে পরে সিম সিম দিয়ে বানাতে।
একটা নতুন সিম লাগে তো।
গিয়ে রিসিভ করছি। তো আপনাদের ভাই নূরবাবুর জন্য কিছু চকলেট পাঠাইছে আর খেজুর পাঠাইছে, আর মনে হয় কিছু কিশমিশ বাদাম এগুলো পাঠাইছে।
এর ক্যামেরাটা দেখা যায়
তো একজনের কাছে এত জিনিস তো পাঠান যায় না। তো এই যে আমার জন্য দুইটা ব্যাগ পাঠাইছে, তো এগুলো নিয়ে আপনাদের সাথে আরেকদিন আরেকটা ভিডিও করব।
সুন্দর।
তো বাচ্চারা খুইলা ফেলাইছে, সেজন্য আপনাদের সাথে দেখাই। তো এই যে আপনাদের ভাই একটা মোবাইল সেট পাঠাইছে, তো এটা নিয়েও ভিডিও আমি করব। তো এই যে মোবাইল সেটটা আমি এখনো কোনো ইয়া করিনি, শুধু ওরা বক্স থেকে খুলছে, খুললা দেখলো।
দেখো না,
তো এই যে এদিকে আমাদের একটা ছবি তোলো, রিহার্সাল।
আমি এদিকে রেখে এটা খুলি, সবগুলো লাগা একটা জিনিসের দোকান।
তো কি কি আনছে এগুলো অবশ্যই আপনাদের সাথে আরেকদিন দেখাবো। তো এগুলো কি আনছে দেখবো এখন।
অফ করো আম্মু।
এমন করে প্যাকিং করছে,
হুম
তো ওই লোক তাড়াতাড়ি চলে যাবে, ওরা গাড়ি নিয়ে আসছে।
ট্রাইপড আছে।
তো আপনার যমুনা সেতু দিয়ে যাবে। তো যমুনা সেতু বর্তমানে ডাকাতি হয়, সেজন্য যমুনা সেতু যত তাড়াতাড়ি ওরা পার হইতে পারে ওদের জন্য সুবিধা হবে। তো এই যে কেটে দাও, ওর মনে হয় অনা আসে নাই, রুমে আসে নাই।
এ আসার সময় লক তেল দিয়ে করতে পারবো।
আল্লাহ,
প্যাটার্ন চেঞ্জ করছে।
এটা খুললেই ফেলে, একটা খুললেই সব খোলা যাবে। তো এই যে আক্রোশ পাঠাইছে, তো আক্রোশ বাসায় আছে। তো এই যে এগুলো আমি আমি যে অন্য বাদাম খাই না, এটা খাই, সেজন্য পাঠাইছে। তো দুই রকমের কিশমিশ পাঠাইছে, বড়, এটা বড়টা সামনে আনেন। এইটা এমন কা কিশমিশ, এটা মনে হয় এটা ভিজা, ভাবি নিয়ে আসেন এদিকে।
ফুফে
মেইন জিনিসটা এখনো খোলোই নেই ভাই।
তো এই যে এক কেজি কিশমিশ পাঠাইছে, দুইটার ভিতরে এক কেজি করে। আর এই যে বাদাম।
চকলেট
মেইন জিনিস
তো মেন জিনিস কি জানেন, ওদের চকলেট। অলরেডি ঘরে চকলেট আছে,
না
আছে না?
ওগুলো ভালো লাগে না।
তা আপনাদের কাছে দেখাই যে আমরা মেহেদি পরছি দুইজনে, দেখছেন? এই যে মেহেদি পরেছি কালকে।
আমারটা সিম্পল। হ্যাঁ, হাতের মধ্যে কি পড়ছে এগুলো?
প্রচুর গরম, দেখেন কিভাবে প্যাকিং করছে। আরে বাবা রে বাবা।
সাইন বেড়ে গেছে দেখছো?
এই যে খেজুর, একটু দূরে যান। এই যে খেজুর। তো মানুষের কাছে বেশি মাল পাঠানো যায় না, তো দেখা যায় ওদেরও মাল আছে। তো এই যে নূরবাবুর জন্য, নূরবাবুর চকলেট শেষ হয়ে গেছে, অল্প চকলেট আছে, যেমন অল্প চকলেট দেখে।
ডেন্টিক্সে কন্ডম ডেন্টিক্স পেন্টেক্স সিনথেটিক কন্ডম কন্ডম
তো এই যে দেখেন এক কেজি চকলেট পাঠাইছে নূরবাবুর জন্য। তো সবাই দেখা যায় খেলে শেষ হয়ে যাবে। না, তোমার চকলেট তোমার পাপা দিচ্ছে। Thank you জানাও তোমার পাপাকে, জোরে জানাও। দেখছো নাচতে হইতেছে। আর কি সেট পাঠাইছে অবশ্যই আপনাদের এই যে বক্সটাই দেখাই দেই, এই যে বক্সটা
ফুপাকে কল দিয়ে দেন, ফোনের পাসওয়ার্ড জানতে হবে।
এ আগে গোল্ডেন দেখো।
দেখাই দিলাম। তো এই জিনিসগুলো পাঠাই পাঠাইছে, তো এগুলোর জন্য এয়ারপোর্ট আমার যাইতে হইলো, অনেক কষ্ট হয়েছে। আর আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, তো যে ভাবিরা আসছে ওই ভাবিরা বাহিরে ছিল, তাদের খুঁজে বের করতে আমার অনেক টাইম হয়ে লেগে গেছে। তার বাহিরে প্রচুর গরম, বিশ্বাস করেন আজকে গরমের জন্য আর কিছু ভালো লাগে নাই। তো এই জন্য তাড়াতাড়ি আইসা বোরকা মোরকা খুললাম, খুললে আপনাদের সাথে বলছি এগুলো পরে দেখাবো, তো ওদের জন্য তাড়াতাড়ি দেখাইতে হয়েছে।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এইভাবে থাকবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
খেলে বেশি মজা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও তোমরা, আল্লাহ হাফেজ দাও।
ওরা খাই।
এই মেয়ে শুধু হাসবে। এই দেখেন সেট অলরেডি আরেকটা কই, আরেকটা দেখে আমরা ভিডিও করতে আসছি। দেখেন তিনটা সেট। এটার ডিস আমার দুই দিন আগে একটু বাড়ি খেয়ে ডিসপ্লেটা চলে গেছে, এটা নিয়ে কিছু কথা বলবো। তো ঠিক আছে।